কাল সকাল থেকেই বাংলার জেলায় জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কাও রয়েছে। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। একদিন বৃষ্টি কমতেই ফের ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে কাল উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায়। আগামীকাল ও পরশু উত্তরবঙ্গের সব জেলাতেই যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গেরও সব জেলায় বৃষ্টিপাত বাড়বে এমনটাই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এছাড়াও তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হাই অ্যালার্ট থাকছে ভারী বৃষ্টিপাতের, সঙ্গে বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। চব্বিশে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনাতে। তবে পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতে রেড অ্যালার্ট জারি রয়েছে ভারী বৃষ্টির। অন্যদিকে ছাব্বিশে জুন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সাতাশ তারিখ থেকে কোনো সতর্কবার্তা নেই, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ছাব্বিশেই জুন উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছিল। সতর্কবার্তা জারি হওয়া সত্ত্বেও আজ বেশ কয়েকটি ট্রলার বঙ্গোপসাগরে কিন্তু মাছ ধরতে গিয়েছিল। তার মধ্যে একটি ট্রলার ডুবে তেরো জন কিন্তু তেরো জনের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদেরকে কিন্তু উদ্ধারও করা হয়েছে অন্য একটি ট্রলারের সাহায্যে, এবং একটি ট্রলার কিন্তু সম্পূর্ণভাবে ডুবে যায় সমুদ্রে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।